আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই ঠিকানাটা কোথায় বলেন?
কচুয়া,
মানে কোন কচুয়া?
বাগেরহাট কচুয়া।
বাগেরহাট কচুয়া। আজকে এই যে আমরা এই যে আসছি, এই যে পালভারাইজার মেশিন, এই যে এইটা আমাদের প্রতিষ্ঠান থেকে কতদিন আগে নিয়ে আসছিলেন?
হুম, এ ধরেন দুই বছর।
দুই বছর। এটা দুই বছর আগে নিয়ে আসার পরে কিভাবে চালাইছিলেন?
এই সেই হইতে একভাবে তো ভাঙতেছি, কোনো সমস্যা নেই।
বাংতিছেন। এটা আমরা এসে চালাই দিয়ে গেছিলাম নাকি বলেন?
হ্যাঁ,
আমরা এসে চালাই দিয়ে গেছিলাম। আর আপনি যে দুই বছর চালাচ্ছেন, এই মেশিনে কি কি ক্রাশ করেন আপনি?
এতে চিটা, তুষ, ভুট্টা, গম ইত্যাদি এইগুলো হয়।
মাছের, গরুর পালিশ খাবার।
মাছের পালিশ খাবার আছে।
কত মোটর আপনার এখানে ব্যবহার করছেন?
এখানে তিরিশ গোড়া মোটর আছে।
একটা তিরিশ মোটর ব্যবহার করছেন। এই মেশিনের সার্ভিস কেমন?
সার্ভিস খুবই ভালো।
আপনাদের এলাকায় কি এই মিল একটাই নাকি আরও আছে?
এ আরও আছে, সে তো দূরে।
ও দূরে। ওই মেশিনটা কোন জায়গার থেকে নিছে?
ওটাও যশোর দিয়ে আনছে, কিন্তু দোকান থেকে কিনে আনছে, আমরা ওই বানাই আনিনি।
বানায় আনিনি, দোকান থেকে কিনছে। তো ওই মেশিন আর আপনাদের এই মেশিন কেমন, দুইটা বলেন।
ও আকাশ পাতাল ব্যবধান। ও মেশিন তো শেষ হয়ে গেছে, কইতে গেলে জ্বালাই দেওয়ার বাদ হয়নি কোনো জায়গা, কিন্তু আমাকে এটা কোনো জায়গায় কোনো জ্বালাই নেই দেয়, এখন পর্যন্ত জ্বালাই দেওয়া লাগে না।
অনেকে এই মিল নিতে ইচ্ছুক, বাংলাদেশের অনেক জায়গা থেকে আপনার এই ভিডিও দেখছে। তো যারা এই মেশিন নিবে তারা কোন জায়গা থেকে নিবে?
এ ধরেন গ্যারেজ দিয়ে বানাই নেবে,
মানে গ্যারেজ, মানে কোন গ্যারেজ নাম বলেন?
বাবু ওয়ার্কশপ দিয়ে বানাই আনছি আমরা।
যশোর বাবু ইঞ্জিনিয়ারিং থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমরা বানাই আনছি, ওখান থেকে বানাই আনলি মালটা ভালো হবে।
তো আপনি বলেন যে আমাদের কাছ থেকে মাল কিনলে কি তারা ঠকে যাবে?
না, আমি মনে করি না, কারণ আমরা বানাই এনে তো আমরা দিচ্ছি, আমরা এটুক জানি। কারণ একজনে কিনে আনছে সেটা তো আমরা দেখছি যাই যে সেরকম কেনা মাল খুবই খারাপ হয়েছে, খুবই জ্বালাই, আর সব জায়গায় জ্বালাই দিয়ে লাগে, খালি ছোটে খালি ছড়িয়ে যায়, আর জ্বালাই কোনো জায়গায় ভালো না।
কেমন, মানে কিনা মাল কেমন হয়েছে? ও, তো আপনাদের এই মেশিনের যে লোহার যে লোহা যে লোহাগুলো আমরা ব্যবহার করছি, লোহার কোয়ালিটি কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
তো যদি এই যে বাগেরহাট আশেপাশের থেকে যদি কেউ এই মেশিন দেখতে চায় রানিং, বা আপনার এই মিলে আসতে চায়, আপনার ঠিকানাটা বলেন।
আমার হলো বাগেরহাট কচুয়া, এরা কচুয়া ব্রিজের এপার আসলেই মগিয়া ইউনিয়ন, মগিয়া ইউনিয়নের মধ্যে আর কি, বা কচুয়া বাজারে ব্রিজ পারালে আর কি পাওয়া যাবে আমাকে এই
মগিয়া মগিয়া গ্রামীণ টাওয়ারের পাশে।
এই মিলের নাম কি বলেন?
গ্রামীণ টাওয়ারের পাশে।
মানে মিল কার মিল কি বললে চিনবে?
মোফাসেল করলে চিনবে।
মুফাজ্জেল।
হ্যাঁ, যে মোফাসেলের মিল কোনটা এটা করলেই সেটা চিনবে।
ধন্যবাদ ভাই।
মেশিন সব জায়গায় টুসি নিয়ে যাওয়া মেশিন, আমরা তোমরা তো দেশে সময় চালা কি সব।
মেশিন খুব ভালো।
ভাই, এই মিলে যখন মাল ক্রাশিং করেন তখন কি অনেক ধুলাবালি ওড়ে?
না, এ সম্পূর্ণ আটকানো, কোনো ধুলাবালি কোনো সিস্টেম নেই, সম্পূর্ণ আটকানো ভাবে মাল দিই আমরা, বস্তায় মাল দিয়ে দিই।
কোনো ধুলাবালি ওড়ে না, বস্তায় আরেকবার মাল দিয়ে দেন।
হ্যাঁ, না,
সাউন্ড কি অনেক বেশি? আপনাদের এলাকায় তো আমাদের ওই যশোরের বিভিন্ন জায়গার থেকে রেডিমেড মাল কিনে নিয়ে আসছে, ওইগুলো কেমন? আপনাদেরটা কেমন চলে, ওইগুলো কেমন চলে?
রেডিমেড মাল মোটেও ভালো না, বানানো মাল অনেকটাই ভালো। আমরা
আপনি যারা ভিডিও দেখছে, যারা নিবে তাদেরকে বলেন যে আপনার তারা রেডিমেড কিনবে নাকি আমাদের কাছ থেকে বানায় নিবে।
বানাই নেবেন, বানাই নেওয়াটাই সব থেকে ভালো হবে, কেনা মাল কোনোদিন ভালো হবে না।
মেশিন তো কেউ কেনে বানায় না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নতুন নতুন মেশিনের ভিডিও দেখবেন।